আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এসইও অডিট সম্পর্কে জানবো, অর্থাৎ এসইও অডিট আপনি কীভাবে করবেন, এটা কীভাবে করা হয়ে থাকে, এই যাবতীয় বিষয়গুলো। তো এসইও অডিট বলতে আসলে কি বোঝায়? এসইও অডিট বলতে আসলে যেটা বোঝায়, যে কোনো ওয়েবসাইটের অন পেজ, অফ পেজ এবং টেকনিক্যাল যে অপটিমাইজেশন আছে সেগুলো আসলে ঠিকঠাক মতো করা হয়েছে কিনা বা কোথাও ইমপ্রুভমেন্টের প্রয়োজন আছে কিনা, সেই জিনিসগুলোই আমরা চেক করি এসইও অডিটের মাধ্যমে। যে কোনো এসইওর কাজ শুরু করার আগে আপনার অবশ্যই এসইও অডিট করতে হবে এবং এই এসইও অডিট করার জন্য প্রচুর টুল আছে যেগুলো ফ্রি এবং পেইড, দুটি ভার্সনই আপনি পাবেন। আপনার যেটা পছন্দ এসইও অডিট করার জন্য সেটা দিয়ে আপনি এই কাজটা হচ্ছে করতে পারবেন। আচ্ছা, তো এসইও অডিট আসলে আমরা কি করি বা এসইও অডিটের ক্ষেত্রে আসলে এটা সুবিধাটা কি? এসইও অডিট করলে যেটা হয় যে আমাদের ওয়েবসাইটের আসলে কী কী সমস্যা আছে সেগুলো আমরা হচ্ছে যে খুঁজে বের করতে পারি এবং সলভ করার মাধ্যমে সেটা খুব দ্রুত আমরা র্যাঙ্ক করাতে পারি। আচ্ছা, এসইও অডিটের আসলে কম্পোনেন্টগুলো কী কী আমরা একটু বলেছি, সেটা হচ্ছে টেকনিক্যাল এসইও, তারপরে অন পেজ র্যাঙ্কিং ফ্যাক্টর এবং হচ্ছে অফ পেজ র্যাঙ্কিং ফ্যাক্টর। তো এসইও অডিটটা ওই তিন ধরনেরই হয়ে থাকে, technical S E O audit, on page S E O audit এবং হচ্ছে অফ পেজ এসইও অডিট। তো প্রথমে আমরা আসি যে টেকনিক্যাল এসইও অডিটের ক্ষেত্রে কোন জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হয়। তো টেকনিক্যাল এসইও অডিটের ক্ষেত্রে আমরা যেগুলো অডিট করি, মানে আমরা চেক করি যে আমাদের কোনো মানে ওয়েবসাইটে ঠিকঠাক মতো আছে কিনা, ওয়েবসাইটে স্পিড অপটিমাইজেশন এটা ঠিক আছে কিনা, মানে ঠিকমতো ওইটা হচ্ছে লোড হয় কিনা, ওইটার আসলে লোডিং টাইম কেমন, কম না বেশি, তারপর হচ্ছে যে লোড হওয়ার সময় কোনো সমস্যা হয় কিনা, তারপর রিডিরেক্ট লিঙ্কস অপটিমাইজেশন, রিডিরেকশনের যে সমস্যা থাকে সেটা, ইন্টারনাল লিঙ্ক অপটিমাইজেশন, তারপর mobile friendliness, U R L structures optimizations, তারপর ব্রোকেন লিঙ্ক চেক করা, ইন্ডেক্সিং এবং ক্রলাবিলিটি, মানে ঠিকঠাক মতো এটাকে ক্রল করতে পারে কি না, মানে সার্চ ইঞ্জিন। আচ্ছা, এরপরে অন পেজ এসইও অডিট। তো অন পেজ এসইওতে আমরা যেটা করি যে যেহেতু অন পেজ মানে হচ্ছে ওয়েবসাইটের কন্টেন্ট নিয়ে কাজ করা, তো আমাদের কন্টেন্টের মেটা ট্যাগ ঠিক আছে কিনা, হেডার ঠিক আছে কিনা, সাইট কন্টেন্ট ঠিক আছে কিনা, ইমেজ ঠিক আছে কিনা, ইমেজ আছে কিনা, অল্ট ট্যাগ আছে কিনা, পেজ টাইটেল, ইন্টারনাল লিঙ্ক, এই জিনিসগুলো দেখা হয়। আর অফ পেজ এসইও অডিটে আমরা যেটা করি সেটা হচ্ছে যে ব্যাকলিঙ্কস টু your site, মানে ব্যাকলিঙ্কগুলো চেক করা, ব্যাকলিঙ্ক আছে কিনা, সোশ্যাল মিডিয়া শেয়ারিং এবং হচ্ছে ব্র্যান্ডেড সার্চেস। তো এখন এই এসইও অডিটের জন্য আপনি আসলে এসইও অডিটের মানে রিপোর্ট ফাইল আবার রেডি করতে হয়। যেমন আমরা কিওয়ার্ড রিসার্চের রিপোর্ট ফাইল রেডি করি, তো ওই রিপোর্ট ফাইলে আপনাদের যে জিনিসগুলো ইনক্লুড করতে হবে সেটা হচ্ছে যে টেকনিক্যাল এসইওর ক্ষেত্রে এই জিনিসগুলো অ্যাড করতে হবে, অন পেজের ক্ষেত্রে এই জিনিসগুলো এবং হচ্ছে যে অফ পেজের ক্ষেত্রে এইগুলো। এবং এগুলো আপনি খুব সহজেই পেয়ে যাবেন যে জায়গা থেকে, সেটা হচ্ছে যে এসইও অডিটের অনেক টুল আছে যেগুলো ফ্রি এবং পেইড হয়, ওখানে আপনি এই যাবতীয় বিষয় পেয়ে যাবেন। যেমন এসইও অডিটের মানে সবচেয়ে জনপ্রিয় বা মানে ভালো পপুলার টুল হচ্ছে এসইও ম্যাটার আছে, এসইও অপটিমার আছে, তারপর উর্যাঙ্ক, তারপর সার্ফ স্ট্যাট, নেইল প্যাটেলের S E O analyser, S E O এসইওবিলিটি, লিঙ্কিও dot com, তারপর হচ্ছে যে গুগলের অ্যানালিটিক্স ওয়েব এইটা আছে। তারপরে হচ্ছে যে মোবাইল এসইও অডিটের জন্য আবার মোবাইল মক্সি, তারপর হচ্ছে যে <clears throat> think with Google, search করলে এটা পেয়ে যাবেন, সার্চ গুগল, পারঅক্সিজেন ল্যাবস, ভার্ভি, এগুলা। আচ্ছা, আর এই বর্তমান সময়ে যদি আমরা কিছু লিস্ট করি এসইও অডিটের টুল, সেক্ষেত্রে আমরা এসি র্যাঙ্কিংকে রাখতে পারি, স্পাইফু আছে, S E O power suite, Screaming Frog, Ahrefs, Google search console, GTmetrix, OnCrawl, SEMrush, তারপর লুমার ওয়েবসাইট ইন্টেলিজেন্স, এইগুলো আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা এখন আমরা হচ্ছে যেটা দেখব, আমরা এসইও অডিট সম্পর্কে অনেক কিছু জেনেছি। তো এসইও অডিটের ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আরও কিছু টুল আছে, যেমন হচ্ছে যে Google SERP snippet optimization tool, মানে প্রচুর টুল আছে যেটা আপনি ব্যবহার করেন। S E O site check up, Copyscape, word counter, word counter অন্য কাজে লাগে আপনার, schema markup validator, page speed insights, আমরা প্র্যাকটিক্যালে দেখব। আর ব্যাকলিঙ্ক চেকের জন্য ভালো হচ্ছে ওই যে মজ বা এইচ রেপসের ব্যাকলিঙ্ক চেকার। আর কিছু এক্সটেনশন ব্যবহার করতে পারেন আপনি, যেটা হচ্ছে যে S E O Meta in one click, S E O Quack, তারপরে S E O analysis and website review বা উ by WooRank, S E O site tools, site analysis, এই হচ্ছে এক্সটেনশনগুলো হচ্ছে যে ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। আপনার যে ব্রাউজার আছে সেই ব্রাউজারের সাথে যদি অ্যাড করে ফেলেন, সেক্ষেত্রে অনেক ইনফরমেশন আপনি এখান থেকে হচ্ছে ফ্রিতেই পাবেন। তো এসইও অডিটের ক্ষেত্রে যেটা হয়, যে কোনো এসইওর কাজ শুরুর ক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে এসইও অডিটটা করে নেবেন এবং দেন ওই কাজগুলোকেও করবেন। সেক্ষেত্রে যেটা হবে যে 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 জায়গাতে প্রবলেম আছে সেক্ষেত্রে আপনি ফাইন্ড আউট করতে পারবেন এবং অল্প সময়ের মধ্যে কাজটা করতে পারবেন। আর যদি মনে করেন যে না একেবারেই শুরু থেকে শুরু করবেন বা ওয়েবসাইটে আসলে কোনো কিছুই করা নাই, সেক্ষেত্রে আপনি হচ্ছে যে একেবারে শুরু থেকেই হচ্ছে একেবারে অন পেজ দিয়ে শুরু করতে পারেন, যেটা হচ্ছে আমরা নেক্সট ভিডিও থেকে শুরু করব প্র্যাকটিক্যাল একেবারে অন পেজ দিয়ে। যেহেতু হচ্ছে যে অন মানে এসইওটা হচ্ছে যে চার ধরনের আমরা করব, on page S E O, off page S E O, technical S E O এবং লোকাল এসইও। এবং আরেকটা জিনিস সেখানে একটু বলতে হবে আমাদের, সেটা হচ্ছে যে এসইও প্রসেসের যে মেথড, মানে এসইও সাধারণত তিনভাবে আমরা করি, একটা হচ্ছে white hat S E O, black hat এবং গ্রে হ্যাট। হোয়াইট হ্যাট হচ্ছে যে গুগলের যে রুলসগুলো আছে সেই সব রুলস মেনে আমরা যখন এসইওটা করি ওইটাকে হোয়াইট হ্যাট এসইও বলে। মানে সব কিছু ভালো, কোনো ইলিগাল ওয়ে আমরা নিব না, কোনো হচ্ছে যে স্প্যামিং করবো না, কন্টেন্টকে ঠিকভাবে অপটিমাইজ করবো, ওইটাই হচ্ছে হোয়াইট হ্যাট। আর ব্ল্যাক হ্যাটের ক্ষেত্রে হচ্ছে যে আমরা কি করব যে দেখা যায় গুগলের রুল না মেনে যে এসইওটা করা হয় ওইটাকে ব্ল্যাক হ্যাট বলা হয়। আর গ্রে হ্যাটের ক্ষেত্রে এটা মাঝামাঝি টাইপের, মানে কিছু গুগলের রুল মানা হয়, কিছু মানা হয় না। তবে আমরা যেটা করব অবশ্যই হোয়াইট হ্যাট এসইওটা ব্যবহার করব। তার মানে এসইওর যে আমরা করি তার প্রসেস হচ্ছে তিনটা এবং এসইওর মূল ধরন হচ্ছে চারটা, মানে মূলত তিনটা ধরা হয়, on page, off page, technical. একই সাথে লোকালটাকেও এক্সট্রাভাবে ধরা হয়, কারণ হচ্ছে যে নির্দিষ্ট কোনো এরিয়ার জন্য যখন কোনো এসইওকে হচ্ছে যে ফোকাস দেওয়া হয় বা কোনো এসইও করা হয়, তখন ওইটাকে হচ্ছে লোকাল এসইও নামে আলাদাভাবে তৈরি করা হয়।
তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে, এবং নেক্সট ভিডিও থেকে আমরা একেবারে অন পেজ থেকে প্র্যাকটিক্যালে যাব এবং একই সাথে আমাদের পরবর্তী ভিডিওগুলোতে on page, off page, technical সবই আমরা দেখব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।